আজকে আপনাদের সাবেকিয়ানার সন্ধানে অনুষ্ঠান হচ্ছে, কি কি অনুষ্ঠান হচ্ছে?
আজকে বর্ধমান জেলা পরিষদের উপস্থাপনা এবং বর্ধমান সহযোদ্ধার উদ্যোগে আমাদের সাবেকিয়ানার সন্ধানে প্রতিযোগিতা যে চলছে, তাদের মধ্যে মূল যে বিষয়গুলো আছে সেটা হচ্ছে পোশাকে সাবেকিয়ানা, অর্থাৎ ঐতিহ্য যে পোশাক থেকে আমরা আস্তে আস্তে ফিরিয়ে আনতে চাইছি এবং পোশাকটাকে যে আমরা প্রাধান্য দিচ্ছি তার উপরে পোশাকে সাবেকিয়ানা, এবং আছে জুটেতে সাবেকিয়ানা, অর্থাৎ এখানে দম্পতি তারা নামতে পারবেন ওই একইভাবে, মানে একটা ঐতিহ্যবাহী পোশাক যেটা আমাদের মানে ভারতীয় ঐতিহ্য, বাংলার ঐতিহ্য, সেই পোশাক পরে ধুতি এবং শাড়ি তারা পরে নামতে পারবে, অংশগ্রহণ করতে পারবে। সেই সঙ্গে পাশাপাশি আছে একদম মা সর্বমঙ্গলা মন্দিরে অনুষ্ঠিত হয়েছে আজকে, তার পুরস্কার বিতরণী হবে, সেটা হচ্ছে একদমই সাবেকি ভাবে সাবেকি সাজে আলপনা দেওয়া, অর্থাৎ হাতে করে তুলি ব্যবহার নয়, একদম সম্পূর্ণ তুলো অথবা কাপড়ের সাহায্যে মা সর্বমঙ্গলা মন্দির প্রাঙ্গণ সেজে উঠেছিল সেই দিন আলপনার প্রতিযোগিতা, এবং খড়ি মাটি দিয়ে দেওয়া হয়েছে, যেটা একদম ঐতিহ্যবাহী। এবং আমাদের হোটেল নক্ষত্র 20-তে এর আগে বাছাই পর্ব হয়ে গেছে পোশাকে সাবেকিয়ানা। এবং আরও একটি আকর্ষণীয় বিষয় হচ্ছে এই এত ভালো একটা উৎসবের মরশুম চলছে, তার মধ্যে মা সর্বমঙ্গলা মন্দিরে বিকেলে আরও একটা আকর্ষণীয় প্রতিযোগিতা ছিল, সেটা হচ্ছে ঢাক এবং কাসরের সহযোগিতায় ধুনুচি নাচ, যাতে কচি কাঁচা থেকে বয়স্ক সবাই অংশগ্রহণ করেছিল।
এরকম অনুষ্ঠানের উদ্দেশ্য কি?
অনুষ্ঠানের উদ্দেশ্য একটাই, আমাদের ঐতিহ্যকে বরাবর আমরা যেটাকে সম্মান দিয়েছি সেই ঐতিহ্যকে ধরে রাখা, যেটা কিছু জিনিস এখন হারিয়ে যাচ্ছে, যেমন আমরা রন্ধন, প্রথম প্রতিযোগিতা হয় রন্ধন, তারও আজকে পুরস্কার বিতরণী। এবং রন্ধনের একটা খুব আশ্চর্য, নিরামিষ যে সমস্ত এত পদ হয় সেটাও আমরা নিজেরাও জানতাম না। এই যে সমস্ত রান্না, ঐতিহ্য, আলপনা দেওয়া, এবং সবথেকে বড় কথা মানুষের মনের মধ্যে একটা বিক্ষিপ্ত ভাব চলে আসছে, শান্তভাবে মানুষকে মানে চলতে শেখায় এই প্রতিযোগিতা কিন্তু অনেকাংশ থেকে।
আজকে অনুষ্ঠানে কারা কারা উপস্থিত ছিলেন?
আজকের অনুষ্ঠানে মূলত জেলা পরিষদের সহ সভাধিপতি গার্গী মিত্র মহাশয় উপস্থিত ছিলেন, গার্গী লাহা মহাশয় উপস্থিত ছিলেন, নাহা, এবং সেই সঙ্গে উপস্থিত ছিলেন আমাদের বর্ধমান জেলা পরিষদের সমস্ত কর্মাধ্যক্ষ, বেশিরভাগ কর্মাধ্যক্ষরা। এছাড়াও উপস্থিত ছিলেন, আমাদের ভালো করে আরো বলবেন আমাদের সভাপতি জগন্নাথ দা, এছাড়াও উপস্থিত ছিলেন আমাদের সভাপতি জগন্নাথ ভৌমিক, বর্ধমান সহযোদ্ধার সভাপতি। তাছাড়াও যে বিশিষ্ট জনেরা আছে, দাদা আপনি যদি একটু বলেন তো খুব ভালো হয়। আমার নাম প্রীতিলতা বন্দ্যোপাধ্যায়, আমি সম্পাদক বর্ধমান সহযোদ্ধা।
না, ঠিক আছে।
ঠিক আছে তো?
আজকে কি কি অনুষ্ঠান হলো?
আজকে যে অনুষ্ঠানটা হলো এটা হচ্ছে এক মাস ধরে হয়ে চলা অনুষ্ঠানের আজকে হচ্ছে মূল পর্ব। 1 সেপ্টেম্বর শুরু হয়েছিল এই যে সাবেকিয়ানার সন্ধানে 2024 যে প্রতিযোগিতা, তার সূচনা হয়েছিল অরবিন্দ স্টেডিয়ামে রন্ধনে সাবেকিয়ানা প্রতিযোগিতার মধ্য দিয়ে। সেখানে হারিয়ে যাওয়া যে রান্না, সে সমস্ত সুস্বাদু রান্না শুধু যে মেয়েরাই রান্না করতে এসেছে তা নয়, অনেক ছেলেরাও কিন্তু সেখানে এসেছে এবং খুব সুন্দর সুন্দর হারিয়ে যাওয়া রান্না, এত সুস্বাদু রান্না সেদিনকে রান্না করেছে ভাবাই যায় না। এবং বর্ধমান শহরে বা পার্শ্ববর্তী এলাকা থেকে 54 জন প্রতিযোগী অংশ নিয়েছিল ওই দিনের প্রতিযোগিতায়। এরপরে আপনাদের বলেইছে আমাদের 7ই সেপ্টেম্বর হোটেল নক্ষত্র 2-তে আমাদের অনুষ্ঠিত হয়েছে পোশাকে সাবেকিয়ানা। তারপরে আমাদের অনুষ্ঠিত হয়েছে 15ই সেপ্টেম্বর বর্ধমান সর্বমঙ্গলা মন্দিরে আঁকো তুমি আলপনা এবং ঢাকের তালে ধুনুচি নাচ। এই যে সবকটা প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো, এর মধ্যে থেকে সবগুলোকে নিয়েই সবগুলো পুরস্কার বিতরণী অনুষ্ঠান আজকে, সেই সঙ্গে পোশাকে সাবেকিয়ানার যে মনোনয়ন পর্ব অনুষ্ঠিত হয়েছিল তারই আজকে চূড়ান্ত পর্বের অনুষ্ঠান এখানে আজকে হবে। তার সঙ্গে হবে সেরা জুটি, সেরা জুটিতে একসঙ্গে একই দিনে আজকে চূড়ান্ত পর্বের অনুষ্ঠান এখানে হবে। তো আজকের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠান ইতিমধ্যেই আমাদের উদ্বোধন হয়ে গেছে। পূর্ব বর্ধমান জেলা পরিষদের সম্মানীয়া আমাদের সহকারী সভাধিপতি মাননীয়া গার্গী নাহা মহাশয়া, তিনি প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উদ্বোধন করেছেন এবং সঙ্গে ছিলেন আমাদের পূর্ব বর্ধমান জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায়, শান্তনু কোনার, গুফসানা ইয়াসমিন, নিত্যানন্দ ব্যানার্জি এবং জেলা পরিষদের মেন্টার জনাব মোহাম্মদ ইসমাইল সাহেব। এছাড়াও ছিলেন আমাদের জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক, যিনি হচ্ছেন আবার আমাদের শিক্ষা ক্রীড়া সংস্কৃতির পূর্ব বর্ধমান জেলা পরিষদের সচিব সেই রামশঙ্কর মণ্ডল মহাশয়, তিনিও ছিলেন। ছিলেন আমাদের জেলা বিদ্যালয় পরিদর্শক প্রাথমিক দেবব্রত পাল, ছিলেন বিশিষ্ট সাংবাদিক তারকনাথ রায়, পার্থ চৌধুরী, স্বপন মুখার্জি, ছিলেন বিশিষ্ট আইনজীবী এবং আমাদের আজকের এই অনুষ্ঠানের বিচারক কমল দত্ত মহাশয়, আরেকজন বিচারক মৌমিতা দে, যিনি এই যে পোশাকের উপরেই দীর্ঘ অন্তত 30 বছর তিনি কাজ করছেন। শুধু তার কাজ শুধু এই আমাদের যে বর্ধমান জেলা নয়, গোটা রাজ্য এবং আন্তর্জাতিক ক্ষেত্রেও স্বীকৃতি পেয়েছে। এছাড়াও আমাদের মধ্যে আরও অতিথিদের মধ্যে ছিলেন বিশিষ্ট সমাজসেবী অরবিন্দ পাঁজা এবং ছিলেন আমাদের আইনজীবী দ্বৈপায়ন দাস এবং আরও অন্যান্য আরও অনেকেই ছিলেন। এবং সব মিলিয়ে আজকের অনুষ্ঠান খুব জাঁকজমকপূর্ণভাবেই আজকে অনুষ্ঠিত হচ্ছে এবং কিছুক্ষণের মধ্যেই আমাদের পুরস্কার এখনও ঘোষণা করা হয়নি। একদিন যে প্রতিযোগিতা হলো সেই প্রতিযোগিতাগুলোর পুরস্কার এখানে ঘোষণা করা হবে এবং সেই সঙ্গে পুরস্কারও তুলে দেওয়া হবে। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে যারা দর্শক এসছেন সেই দর্শকদের একটি করে কুপন দেওয়া হয়েছিল। কুপনের দুটো পার্ট আছে এবং একটি পার্ট তারা ওই বক্সের মধ্যে তারা দিয়ে দিয়েছেন, একটি পার্ট তাদের মধ্যে আছে এবং সেই কুপনের পার্টেতেও একটি লটারির ব্যবস্থা আছে এবং সেই লটারির মাধ্যমে তিনটে পুরস্কার, খুব আকর্ষণীয় তিনটে পুরস্কার আছে। তিনজন ভাগ্যবান বা ভাগ্যবতী তিনজন পাবেন, এটা আমরা ব্যবস্থা করেছি। এটা জাস্ট সবাই পুরস্কার পাবে, সেখানে যদি যারা দর্শক, দর্শকদের জন্য এটা আমরা একটা পুরস্কারের ব্যবস্থা আমরা করেছি। এবং সব মিলিয়ে আমরা চেষ্টা করেছি যে হারিয়ে যাওয়া সংস্কৃতি, হারিয়ে যাওয়া যে সমস্ত আজকে পাশ্চাত্য সংস্কৃতির দাপটে যে সমস্ত পোশাক, যে সমস্ত খাবার দাবার, আজকে আমাদের যে এই যে চিত্র বলি, আঁকা বলি, যে সমস্ত আমাদের কারুশিল্প, এসবই তো আজকে অনেক কিছুই আজকে বিষয়টাকে তুলে ধরার জন্যই আয়োজন করা হয়েছে সাবেকিয়ানার সন্ধানে 2024। আমি হচ্ছি জগন্নাথ ভৌমিক, বর্ধমান সহযোদ্ধার সভাপতি।
এগিয়ে চলো, আমরা তো সাথে রয়েছি, সাথে রয়েছে সমস্ত বর্ধমান, আর অবশ্যই সাথে রয়েছেন তোমার গুরু মা শ্রীমতী প্রীতিলতা বন্দ্যোপাধ্যায়। অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা। মাননীয় মেন্টার জনাব মোহাম্মদ ইসমাইল সাহেব বরণ করে নিচ্ছি। সহ সভাধিপতি শ্রীমতী গার্গী নাহা মহোদয়া। অতিথিবৃন্দকে একে একে সাদর এবং আন্তরিকভাবে বরণ করে নিচ্ছি। মাননীয় শ্রী বিশ্বনাথ রায় মহোদয়, সম্মাননীয় কর্মাধ্যক্ষ, মাননীয় শ্রী শান্তনু কনার মহোদয়, সম্মাননীয় অধ্যক্ষ, আমাদের আজকের অনুষ্ঠানের সচিব মাননীয় শ্রী রামশঙ্কর মণ্ডল মহোদয়, শঙ্খধ্বনি, প্রদীপ, চন্দনের ফোঁটায় আমরা বরণ করে নিচ্ছি মাননীয় শ্রী অভিজিৎ মিত্র মহোদয়, ইউআইটির অধ্যক্ষ। মঞ্চে উপস্থিত সম্মাননীয় অতিথিবৃন্দদের সাদর এবং আন্তরিকভাবে বরণ করে নিচ্ছি। এবারে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মাননীয় শ্রীমতী গার্গী নাহা মহোদয়াকে সাদর এবং আন্তরিকভাবে আমরা উত্তরীয় পরিয়ে দিয়ে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করব। পূর্ব বর্ধমান জেলা পরিষদের সম্মাননীয় সহকারী সভাধিপতি মাননীয়া গুফরানা ইয়াসমিন মহোদয়া, পূর্ব বর্ধমান জেলা পরিষদের সম্মাননীয় খাদ্য ও সরবরাহ দপ্তরের কর্মাধ্যক্ষ, তাকে আমরা এরপরে সাদর এবং আন্তরিকভাবে বরণ করে নেব। পূর্ব বর্ধমান জেলার সাদর এবং আন্তরিকভাবে বরণ করে নিচ্ছি। উত্তরীয় এবং একটি সুদৃশ্য স্মারক তুলে দিয়ে আমরা তাকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলাম। মাননীয় ডক্টর অভিজিৎ মিত্র মহোদয়, অধ্যক্ষ ইউআইটি। শঙ্খধ্বনিটা একটু থাকুক না, উলুধ্বনি শঙ্খধ্বনি একসাথে মিলেমিশে একাকার হয়ে যাক আজ। মাননীয় শ্রী অনুপম যশ মহোদয়, বিশিষ্ট শিক্ষক, আজকের অনুষ্ঠানে আমাদের অন্যতম সম্মাননীয় অতিথি। আসুন সার্বিকভাবে আমরা উলুদি এবং যাদের কাছে শাঁখ আছে তারা শঙ্খধ্বনি দিয়ে আমাদের উৎসাহিত করুন। বাহ, সন্ধানে
আমার মা সবার মা।
তুমি জনপ্রিয় আইনজীবী মাননীয় শ্রী দ্বৈপায়ন দাস মহোদয়কে আন্তরিকভাবে স্বাগত। বর্ধমান সহযোদ্ধা সম্মাননীয় সভাপতি মাননীয় বিশিষ্ট সাংবাদিক, এবারে তার বাহুবল নয়, তার চেয়ে বড় মানুষের মঙ্গল কামনা, মানবতার যথার্থ মর্যাদা। 2024-এর আনুষ্ঠানিক উদ্বোধনে।